আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজ আপনাদের দেখাবো ধানের জমিতে সার দেওয়া, কতটুকু সার দিই এবং সারের সাথে কী মিশ দিই। আমরা এখানে সার দিব 10 কাঠা জমিতে। আমাদের এই ধানের জাতের নাম হলো পটল। তো আমরা ইউরিয়া বা যে সাদা সার, এটা নিচ্ছি হলো 1 কেজি এবং তার সাথে দিচ্ছি হলো হালকা পরিমাণ বিষ, কারণ ধানের জমিতে অনেক পরিমাণ পোকা মাকড় হয়, এখানে বিষ দিতে হয়। তো বিষ দেওয়ার পর আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন সব সারেতে ভরে। ভরার পরে আমি বুনে নেব আগে। বুনে নেওয়ার পর এই জমিতে আমরা মই দিব। গত ভিডিওতে আমি দেখাতে পারিনি মই দেওয়া আপনাদের, তো এখানে দেখাবো ইনশাল্লাহ। তো সার বোনার সময় দেখলাম যে কিছু পরিমাণ হলো ঘাস আছে বা আগাছা আছে, তো ওটা পরিষ্কার করার চেষ্টা করেছি কতদূর পারি। তো বেশি না, অল্প একটু। তো আমাদের পরিষ্কার করা শেষ হয়েই গেছে। তো আমরা এটা পরিষ্কার করার পরে আমরা মই দেবো। তো এলের ধার দিয়ে দেখছি হলো ইঁদুরে মাটি ঠেলেছে, আর মাটির কারণে কিছু গোছ নষ্ট হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি মাটিগুলো উঠে দেওয়ার জন্য। যদি উঠে দিই তাহলে কিছু গোছ হবে আশা করা যাচ্ছে। তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন সবই মানুষের উপকারের জন্য। কারণ যেটাই কারণ ইঁদুর হোক, সাপ হোক, পোকা হোক, মাকড় হোক, সব কিছুই মানুষের উপকৃত বা উপকারের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো ইঁদুরও হয়তো কোনো এক কাজের জন্যে সৃষ্টি করেছেন আমাদের উপকার করার জন্য, আমরা তা বুঝতে পারি না, এই কারণে আমরা ইঁদুরকে দোষারোপ করি বা গালি দিই। তো উঠা দেওয়ার পরে আমরা এই ভিড়েতে মই দিব। গত ভিডিওতে আপনাদের দেখানো পাইনি ময়দা, তাই ভাবছি যে আমি এই ভিডিওতে ময়দা আপনাদের দেখাবো কীভাবে মই দিই। এই তো বেসিক্যালি সময় ময়ের উপরে আমরা কিছু তুলে দিই, হালকা পরিমাণ ভরা দিয়ে টানি, কিন্তু এই ভিডিওতে দেখছি পানি কম, এই কারণে ভরা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো এমনিতে শুধুই টানতাছি। এই তো টানা শেষ করার পরে আমরা বাসায় যাব। বাসাতে যেয়ে খাওয়া দাওয়া করে আসবো গরুর নামে ঘাস কাটতে, কারণ জানেন যাদের গরু আছে তাদের ঘাস কাটতে হবে ডেলি দিন, কোনো দিন মিস দেওয়া যাবে না। যদি মিস দিই তাহলে <laughs> আমি একটা ভিডিও দেখাচ্ছি যে রাত 11টার সময় খের কেটে দেওয়া লেগেছে, যদি মিস দিই তাহলে এমন কিছু করা লাগবে। তো আমরা তেমন কিছু করবো না বলে ঘাস কাটার জন্য চলে এসেছি। তো ঘাস কাটতে এসে দেখি ঘাস তেমন পোক্ত হয় না বা বয়স হয় নাই। তো এই ঘাস যদি কাটি তাহলে আমাদের লস। লস বলতে কি, কারণ ঘাস পোক্ত হয় না বা বয়স হয় না, এই ঘাস কাটি তাহলে পরবর্তীতে ডেপটা কম হবে বা ফলন কম হবে পরবর্তী সময়ে। তো বাধ্যতামূলক কাটা লাগবে, না কাটলে কোনো ওয়ে নেবে, কোনো বুদ্ধি নেই। তো ঘাস কাটার পর এটা বোয়া নিয়ে যাচ্ছে। এই ঘাস কাটার ভিতর সবচেয়ে কষ্টের কাজ হলো এই বোয়া বা ধোয়ানো যেটা বলে, কারণ অনেক অনেক সময় হাত, চোখ, মুখ এগুলো কেটে যায় এই ঘাসের পাতা লেগে। তো ধোয়ানোর পরে আমরা এটা বেঁধে নিচ্ছি, কারণ রাস্তা তেমন ভালো না, বেঁধে না নিলে মানে পড়ে যাবে, ভ্যানেতে থাকবে না, তাই বেঁধে নিচ্ছি। আর এই ঘাসের ভিউ আমাদের বাড়ি থেকে একটু দূরে, তাই বেঁধে না নিলে পড়ে যাবে, এই কারণে আমরা বেঁধে নিচ্ছি ভালোভাবে। তো আমরা ঘাস বেঁধে নেওয়ার পরে আমরা বাসার দিকে যাচ্ছি।
তো বাসার দিকে যাচ্ছি, মানে এখানে এটা নিয়ে যাওয়ার পরে কাটবো, তারপরে গরুকে খাবার দেবো। এই তো আমি নিয়ে যাচ্ছি, পরে আমার ভাগ্নে বলছে দেখে আমি একটু নিয়ে যাব বলে আমার থেকে নিচে তো নিয়ে দেখেন ও নিয়ে যাচ্ছে। তো বাসায় নিয়ে যাওয়ার পর এটা আমরা কাটবো। আমরা ঘাস কাটি জাতির মাধ্যমে, আমরা জাতি দ্বারা ঘাস কাটি। তো আমি আগেই বলছিলাম যে যারা গরু রাখতে চাচ্ছেন বা গরু কিনতে চাচ্ছেন অবশ্যই তাদের ঘাস করতে হবে আগে, কারণ আগে ঘাস করার পরে গান গরু কিনবেন। গরু কেনার পরে ঘাস করতে চাইলে তখন একটা বোকাম হয়ে যাবে। আর ঘাস ছাড়া গরু পালন করা অসম্ভব, আর আমার কাছে যা মনে হয়, আমি 2 বছর দ্বারা যা দেখেছি এটাই। অবশ্যই গরু করতে চাইলে ঘাস আগে থাকতে হবে। তো ভ্যান থেকে ঘাস নামানো শেষ, আমরা এখন জাতির দ্বারা ঘাস কাটবো। দেখেন কীভাবে কাটি। তো এটা কাটা অনেক কষ্টকরও, তো আমরা কাটিচ্ছি কারণ আমাদের গরু বেশি না, তো অল্প গরু, তাই আমরা এটাই কাটি। তো আল্লাহর রহমতে যদি আমরা গরু বেশি করতে পারি তাহলে আমি মেশিন কিনবো, এটা আমার প্ল্যান আছে। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।